Friends, Medi Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সুবিধা ট্যাবলেটের ওপরে আপনারা অনেক কমেন্ট করেছেন, তো চেষ্টা করব এই সুবিধা ট্যাবলেটের ওপরে কমপ্লিট ইনফরমেশন দেওয়ার, অর্থাৎ এই কমেন্টগুলোর সমাধান করার বা কমেন্টগুলো সলভ করার। তো প্রথমত আমাকে একজন কমেন্ট করেছে যে সে একদিন সুবিধা ট্যাবলেট খেয়েছে, তারপরে সে একদিন সহবাস করেছে, সেই দিনই সহবাস করেছে এবং পরের দিন তিনি সহবাস করতে চাইছেন না বা মিলন করতে চাইছেন না, তাহলে কি এই ট্যাবলেটটি তাকে খেতে হবে কি খেতে হবে না? এবং আরও একজন কমেন্ট করেছেন যে সে এই ট্যাবলেটটি শুরু করে 1 থেকে 3 নম্বর পর্যন্ত খেয়েছে, তো 3 নম্বর খাওয়ার পরে ভুলে গেছেন, 4 নম্বর খেতে ভুলে গেছেন বা 4 নম্বর ছেড়ে দিয়ে 5, 6 খেয়ে নিয়েছেন, তো তারপরে সে আবার 4 নম্বর খেতে পারবে কি না বা এটা খেয়ে নিয়েছেন কোনো অসুবিধা হবে কি না, এটি কি হবে এটি জানতে চেয়েছেন। এবং তৃতীয়ত একজন কমেন্ট করেছেন যে এই ট্যাবলেট সে অনেক দিন ধরে খাচ্ছেন, তো এখন সে বন্ধ করতে পারবে কি না। এবং আরও একজন কমেন্ট করেছে যে এই ট্যাবলেট খেতে খেতে তার শরীরের ওজন অনেকটাই বেড়ে গেছে, তো সে কিভাবে ওজনটাকে কমাবে বা এটা কি করবে, এইসব বিষয়ে আমি আজকে আলোচনা। সবার প্রথমেই বলে রাখি, এটি একটি ওরাল কন্ট্রাসেপটিভ পিল ট্যাবলেট, অর্থাৎ এটি একটি গর্ভনিরোধক বড়ি। এই ট্যাবলেট খেয়ে আপনি আপনার সঙ্গিনী বা পার্টনার্সের সঙ্গে খোলামেলাভাবে কোনো কন্ডম বা কোনো পদ্ধতি অবলম্বন না করে আপনি খোলামেলাভাবে মিলন করতে পারেন, সেক্ষেত্রে প্রেগনেন্সি কোনো মতেই হবে না। তো এবারে জেনে রাখতে হবে এই ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম বা এই ট্যাবলেট আপনাকে সঠিক নিয়মে কিন্তু খেতে হবে। তো এই ট্যাবলেট আপনি কিভাবে খাবেন? আপনার পিরিয়ডসের পঞ্চমতম দিন থেকে, অর্থাৎ যেদিন আপনার পিরিয়ডস আসলো তার ঠিক পঞ্চমতম দিন থেকে এই ট্যাবলেটটি শুরু করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1 নম্বর এবং তীর দিয়ে দেখানো আছে, 1 থেকে এই ট্যাবলেটটি 21 দিন পর্যন্ত প্রত্যেক দিন আপনাকে খেতে হবে। এটি একটি কন্টিনিউ পিল ট্যাবলেট, অর্থাৎ এটি আপনাকে প্রত্যেক দিন খেতে হবে। যে আপনি একদিন খেলেন একদিন খেলেন না, এটি করা যাবে না। কন্টিনিউ আপনাকে 21 দিন এই ট্যাবলেটটি খাবেন। ঠিক 21 দিন পরে আপনি যেদিন ট্যাবলেটটি বন্ধ করবেন না, বন্ধ করার দরকার নেই, টোটাল পাতাটা আপনি শেষ করবেন। কিন্তু এই 21 দিন ট্যাবলেট খাওয়ার পরে তার 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পিরিয়ডস আসবে। বাকি যে আয়রন ট্যাবলেটগুলি রয়েছে, এই কালো ট্যাবলেটগুলিকে আপনাকে কিন্তু খেয়ে ফেলতে হবে। কারণ যখন একটি মেয়ের পিরিয়ডস হয় তখন কিন্তু তার শরীরে রক্তের ঘাটতি দেখা দেয় বা রক্তাল্পতা দেখা দেয়, সেই জন্যই কোম্পানি এই আয়রন ট্যাবলেটগুলি প্রোভাইড করে। তো এই ট্যাবলেটটি আপনাকে খেয়ে নিতে হবে। তো এইটুকু বলতে পারি, এই ট্যাবলেট খেয়ে 100% আপনি প্রেগনেন্সি রোধ করতে পারেন। তো এবারে বলি কমেন্টগুলোর বিষয়ে, যে কমেন্টগুলি করেছেন, আশা করি আমার এই কথার মাধ্যমে আপনি কমেন্টগুলোর উত্তর পেয়ে গেছেন। তবুও আমি আরও একবার পরিষ্কার করে বলে রাখি যে এই ট্যাবলেট খাওয়ার পরে, অর্থাৎ একদিন খাওয়ার পরে কোনোভাবেই তারপরের দিন বন্ধ করা যাবে না। এই ট্যাবলেট একটি কন্টিনিউ পিল ট্যাবলেট, অর্থাৎ এই ট্যাবলেটটি শুরু করলে আপনাকে পুরো 21 দিন খেতে হবে। যে কোনো মুহূর্তে হুটহাট করে বন্ধ করে দেওয়া যাবে না। যে আপনার স্বামী বাড়িতে নেই বা কোনো কারণবশত আপনি বন্ধ করে দিয়েছেন, আজকে তো আপনি মিলন করছেন না, বন্ধ করে দিয়েছেন, এটি কোনোভাবেই করা যাবে না। এই ট্যাবলেট শুরু করলে পুরো 21 দিন পর্যন্ত আপনাকে কিন্তু এই ট্যাবলেটটি খেতে হবে। এটি সবসময় মাথায় রাখবেন, শুরু করলে 21 দিন পর্যন্ত খেতে হবে, কোনো মতেই বন্ধ করা যাবে না। পরে যে কমেন্টটি ছিল সেটি হলো, এই একজন কমেন্ট করেছিল যে 3 নম্বর খাওয়ার পরে কোনো কারণবশত 4 নম্বর ট্যাবলেটটি খাওয়ার কথা ভুলে গেছেন, 4 নম্বর ভুলে গিয়ে 5-6 খেয়ে ফেলেছেন, তো তার ক্ষেত্রে কি হবে? আমি বলে রাখি, এইরকম ভুল যেন দ্বিতীয়বার না হয়। তো এটাতে কোনো সমস্যা হবে না বা কোনো অসুবিধা হবে না। আপনি 5-6 নম্বর খাওয়ার পরে আপনি কিন্তু আবার 4 নম্বর খেতে পারেন, কোনো সমস্যা নেই। এই সাদা যে ট্যাবলেটগুলো দেখতে পাচ্ছেন, এই 21টি ট্যাবলেট কিন্তু হরমোনাল ট্যাবলেট, এগুলি সবই একই ট্যাবলেট। কোনো কারণবশত যদি 4-এর জায়গায় 5-6 হয়ে যায় কোনো সমস্যা নেই, আপনি পরে আবার 4 নম্বর খেয়ে নিতে পারবেন। সবসময়ের জন্য মাথায় রাখবেন এগুলো সবই হরমোনাল ট্যাবলেট, যে তীর চিহ্ন বরাবর খেতে হবে এরকম কোনো কথা নেই। কিন্তু তাও আমি বলবো সবসময়ের জন্য চেষ্টা করুন তীর চিহ্ন বরাবর খাওয়ার। কিন্তু যদিও ভুলবশত আপনি খেয়ে ফেলেন এতে কোনো সমস্যা হবে না, পরে আপনি আবার 4 নম্বর আপনাকে কিন্তু খেতে হবে। কিন্তু এটি মনে রাখবেন যে কন্টিনিউ আপনাকে খেতে হবে, কোনো মতেই আপনাকে একটি ট্যাবলেট বন্ধ করা যাবে না, কোনোভাবেই আপনাকে বন্ধ করা যাবে না। এবং আরও একটি কমেন্ট ছিল, সেটি হলো সে দীর্ঘদিন ধরে এই ট্যাবলেটটি খাচ্ছে, তো এখন বন্ধ করতে পারবে কিনা, বা তার ওজন ওভারওয়েট হয়ে যাচ্ছে, সে বন্ধ করতে পারবে কিনা। তো একটা কথা বলে রাখি, যদি আপনি সহবাস না করে থাকেন, ধরুন আপনার স্বামী বিদেশে আছে বা বাইরে থাকে, আপনার তখন এই ট্যাবলেটটির কোনো প্রয়োজন নেই, অযথা এই ট্যাবলেটটি খাওয়ার দরকার নেই। আপনি এই ট্যাবলেট অযথা আপনার না খেলেও চলবে, আপনার খাওয়ার দরকার নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি যখন কিছুদিন এই ট্যাবলেটটি বন্ধ করবেন, অটোমেটিক্যালিভাবে আপনার শরীরের ওজন কিছুটা হলেও কমবে। বা তাতেও যদি না কমে তাহলে কিন্তু আপনাকে এক্সারসাইজ করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে এবং আপনার ডক্টরসের সঙ্গে পরামর্শ নিতে হবে। তো এই ট্যাবলেট আপনি যখনই আপনার কোনো প্রয়োজন নেই, আপনি মিলন করছেন না বা সহবাস করছেন না বা আপনার স্বামী বাড়িতে নেই, কোনোভাবেই এই ট্যাবলেট খাওয়ার দরকার নেই। তো এই হলো আজকের ভিডিও।